প্রচুর পরিমাণে বিষ্ফোরক উদ্ধার হলো রামপুরহাটে। গোপন সূত্রে খবর পেয়ে একটি পরিত্যক্ত বাড়ি থেকে প্রচুর পরিমাণে বিষ্ফোরক উদ্ধার করল বীরভূমের রামপুরহাট থানার পুলিশ। আজ সকালে ঝাড়খন্ড লাগোয়া বীরভূমের রামপুরহাট থানার হস্তিকান্দা ও মাসরা গ্রামের মাঝে জঙ্গল লাগোয়া একটি পরিত্যক্ত বাড়ি থেকে বিষ্ফোরক গুলি উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া বিষ্ফোরকগুলির মধ্যে রয়েছে ৬,৪০০ পিস জিলেটিন স্টিক। তবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বিস্ফোরকগুলি মজুত করে রেখেছিল সেই বিষয়টি তদন্ত করছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, এলাকার পাথর খাদানে পাথর ফাটানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে এই জিলেটিন স্টিক বিস্ফোরকগুলি।
কারণ 22শে জানুয়ারিকে কেন্দ্র করে তার আগে অনেকগুলো ঘটনা ঘটেছে, 22শে জানুয়ারি অনেকগুলো ঘটনা ঘটেছে, 22শে জানুয়ারির পরেও অনেকগুলো ঘটনা ঘটছে। আমি আগের সেই দিনের ঘটনা নিয়ে কিছু বলছি না, যেহেতু প্রশ্নটা খুব নির্দিষ্ট, সেই জন্য আমি 22শে জানুয়ারির পরে যেগুলো ঘটছে, মমতা ব্যানার্জি এই প্রথম তিনি বললেন যে তিনি পশ্চিমবঙ্গে একাই লড়বেন, কাউকে সঙ্গে নেবেন না। তিনি বললেন যে তিনি কেন্দ্রের সরকার গঠনের ক্ষেত্রে কী করবেন সেটা ভোটের পরে ঠিক করবেন। তো ইন্ডিয়া জোটে থেকে, ইন্ডিয়া ব্লকে থেকে তো এটা কথা বলার সুযোগ ছিল না। অভিষেক ব্যানার্জি এটা চাইছিলেন, কারণ তার বাঁচার জন্যে এই কথাটা প্রকাশ্যে বলাটা, মমতা প্রকাশ্যে বলাটা খুব জরুরি ছিল। তাছাড়া অভিষেকের বাঁচার এটা কমে যাচ্ছিল, বাঁচতে পারছিলেন না। ফলে আমাদের জেলাতে মমতা অভিষেকের লড়াইয়ের যে প্রতিফলন ঘটেছিল সেটা পরিবর্তন হয়েছে। আবার মমতা ব্যানার্জি তার নিজের যারা ছিল, যাদের উপর উনি ভরসা করেন, যাদের দৌরাত্ম্য, যাদের সন্ত্রাসে তিনি এতদিন পর্যন্ত সরকার পরিচালনা করেছেন, তাদেরকে আবার নিয়ে এসছেন। তাই জন্যই জিলোটিন পাওয়া যাচ্ছে। এর তদন্ত কে করছে? এনআইএ। এনআইএ ওরাও জানে যে এনআইএ তদন্ত করে সুরাহা হবে না, তদন্ত চলতেই থাকবে। আর এদিকে নির্বাচনের সন্ত্রাস, নির্বাচনে তাদের যে চুরি লুট, তারা একসঙ্গে দুটো দল মিলে করবে এবং তারা নিজেদের মধ্যে একটা মারামারি করছে, ফাটাফাটি করছে, এরকম একটা দেখিয়ে অন্য সব দলগুলোর থেকে মানুষকে বিরত করে একটা বাইনারি তৈরি করার চেষ্টা করবে। এগুলো আমাদের জানা। সুতরাং এইগুলোর বিরুদ্ধে আমরা কিভাবে কি করব আমরা বসে সিদ্ধান্ত নিচ্ছি। গৌতম ঘোষ, আমি সিপিআইএম বীরভূম জেলার সম্পাদক।
রামপুরহাটের হস্তিকান্দাতে আজ ফের বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, প্রায় 16 বস্তা ভর্তি ৬,৪০০ পিস জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, কি বলবেন?
দেখুন, বীরভূমে জিলেটিন স্টিক যেটা, এটা আজ নয়, গত 3 বছর ধরেই বিভিন্ন লিঙ্ক এবং বিভিন্নভাবে উদ্ধার হয়ে যাচ্ছে। এতে বড় বড় রথী মহারথী সবাই জড়িয়ে রয়েছে এবং এখানে বীরভূমে এখনও পর্যন্ত 3-4 জন গ্রেপ্তার হয়েছে এবং 150 শতাধিক নাম কিন্তু এনআইএ র্যাডারে জলজল করছে, যাদেরকে বিভিন্ন সময় পুছতাছ করছে এবং যাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আগামী দিন কি হয় দেখুন, বীরভূম তো অগ্নিগর্ভ জায়গা এবং এই অগ্নিগর্ভ জায়গাকে আরও অগ্নিগর্ভ করতে চলেছে লোকসভা ইলেকশনে তৃণমূলের একমাত্র বাঁচার পথ। কিন্তু সেগুলো বালি, এনআইএ র্যাডারে যা নাম বা যেটুকু আমরা জানি, যেটুকু খবর পেয়েছি বিভিন্ন সাংবাদিক বা মিডিয়ার মাধ্যমে, তাতে কিন্তু এনআইএর কবলেই গোটা বীরভূমটা না চলে যায়। যেমন দেখছেন গঙ্গা ভাঙনে নদী গর্ভে যে গ্রামগুলো একের পর এক তলিয়ে যাচ্ছে, এই এনআইএর গর্ভেও বোধহয় গোটা বীরভূমের তৃণমূল পার্টির অর্ধেকটা বোধহয় তলিয়ে যাবে। এটাই আমার বক্তব্য, আর কিছু নয়।
কি নাম আপনার?
Dipak Das, vice president, Birbhum BJP.
Hastikanda গ্রাম থেকে পুলিশ গতকাল রাতে প্রায় 16 বস্তা ভর্তি ৬,৪০০ পিস জিলেটিন স্টিক উদ্ধার করেছে। এর আগেও একাধিকবার উদ্ধার হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এ নিয়ে তদন্তও করছে। কি বলবেন, বারবার কোথা থেকে আসছে?
দেখুন, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না এবং আপনাদেরও জানা নিশ্চয়ই আছে যে ওই অঞ্চলে প্রচুর পাথরের খাদান আছে। সেই খাদানের জন্যে অনেকে এই জিলেটিন স্টিক ব্যবহার করে থাকেন এবং দীর্ঘদিনের একটা অভ্যেস, মাঝে মাঝে ধরা পড়ে। তো পুলিশ তদন্ত করছে এবং তদন্ত করছে বলেই পুলিশ এগুলো ধরা পড়ছে, যেগুলো বেআইনিভাবে আসছে সেগুলো ধরা পড়ছে।
কি মনে হচ্ছে কারা আনে এগুলো?
এটা আমার ব্যক্তিগতভাবে ধারণা যেটা, সেটা ওই যারা ইয়ের সঙ্গে যুক্ত আছে, খাদান শিল্পের সঙ্গে যুক্ত আছে, তারাই জিলেটিন স্টিকগুলো নিয়ে আসে এবং তারাই ব্যবহার করে।
বিরোধীরা বলছে শাসক দলের মদত ছাড়া, পুলিশের মদত ছাড়া এটা হতেই পারে না এসব কাজ।
বিরোধী দলের কাজ বিরোধী দল করবে, কিন্তু ওরা সবসময় মিথ্যা কথা বলে থাকে। ওদের বহু লোক ধরা পড়েছে, ওরাও এর সঙ্গে যুক্ত আছে, ওদেরও অনেকে খাদানের মালিক আছেন, তারাও এই ব্যাপারে যুক্ত আছেন। কাজে এইভাবে আলাদা করে কিছু বলা যায় না। যারা বেআইনিভাবে আনবে তারা পুলিশ দেখবে, পুলিশ তদন্ত করবে, তাদেরকে দরকার হলে প্রয়োজন হলে গ্রেপ্তার করবে, তদন্ত হবে।
কেন?